আপনাদের সাথে আছে আমি খোরশেদা কাকলি।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
চলতি বছর জানুয়ারি থেকে চোদ্দ মে পর্যন্ত আত্মহত্যা করেছেন একশো আটাশি জন শিক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের তিন দিনেই আত্মহননের পথ বেছে নেয় অন্তত দশ জন। বিশেষজ্ঞের মতে পারিবারিক চাপ, দারিদ্র্য, প্রতিযোগিতার সংস্কৃতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম উস্কে দিচ্ছে শিক্ষার্থীদের। জুমাতুল বিদার রিপোর্ট।
পরিবার বুঝে ওঠার আগেই অবসান এক ছোট্ট জীবনের। কাঙ্ক্ষিত ফলের ব্যর্থতা কেন আর কিভাবে এত ভারী হয়ে উঠল সুমাইয়ার জীবনে?
আমি একবার মূর্খ, আমার কাগজপাতি ধারা মতো একটা বাচ্চা পাইতে নাই, তাকে এই আশা করছিলাম।
কন্ট্রোল করবে পারে কেন, একসাথে সবাই পরীক্ষা দিছে, এইটাই ওর মাথার ঘুরপাক খাইছে।
প্রতি বছরই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমমানা পরীক্ষার ফল প্রকাশের পর আত্মহত্যার পথ বেছে নেয় অনেক শিক্ষার্থী। আঁচল ফাউন্ডেশনের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে দেশে আত্মহনন করেছে পাঁচশো তেরো শিক্ষার্থী, আর চলতি বছর জানুয়ারি থেকে চোদ্দ মে পর্যন্ত আত্মহত্যা করেছে প্রায় একশো আটাশি জন শিক্ষার্থী।
যারা ভালো করে তাদের নিয়ে উৎসব করি, রাষ্ট্র তাদের নিয়ে উৎসব করে, কিন্তু যারা ঝরে গেল, যারা পারলো না, তাদেরকে যে একটু বুস্ট আপ করা, তাদের জন্য একটা সেল তৈরি করা যে আচ্ছা এরা এবার পারলো না, কেন পারলো না, কি কি কারণে পারলো না, সেগুলো নিয়ে তাদেরকে একটু সহায়তা করা, এই সেলটা কিন্তু আমাদের নাই।
হ্যাঁ, যে কনফিডেন্সিয়াল থাকবে তোমার কথা, যখন যখন দেখে আসলেই কনফিডেন্সিয়াল থাকছে আমার কথাগুলো, কথা বলবো এটা কেমন র্যাপো প্রফেশনাল, আমার একটা গাড়ি, আমার একটা বাড়ি, আমার দুটো বাচ্চা, আমি লজ্জা ব্যাপারটা এমন, বাবা মায়েরা একদম সরাসরি কিন্তু বলে মুখ দেখাতে পারছি না, তোমার তো আসলে বেঁচে থাকার কোনো অর্থ নাই, পরোক্ষভাবে এভাবেই বলা হয়ে যায়।
বিশেষজ্ঞের মতে আত্মহত্যার ঘটনা ঘটলে পরিবারের অন্য সদস্যদেরও আত্মহননের ঝুঁকি থেকে যায়, যদিও পরিবার সহযোগিতার হাত বাড়ালেই বদলাতে পারে চিত্র।
তো এই মেসেজটাই আসলে ওই সময় এই শিশুটি আসলে গ্রহণ করে। বাইরে থেকে আসলে যতই আক্রমণ আসুক, যতই রিস্ক ফ্যাক্টর থাকুক, পরিবার ঠিক থাকলে শিশুর মানসিক স্বাস্থ্য বা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যটা তার সুরক্ষিত থাকে।
তবে কি দারিদ্রতা, প্রতিযোগিতার সংস্কৃতি আর সোশ্যাল মিডিয়া সবটাই উস্কে দিচ্ছে শিক্ষার্থীদের, নাকি সমাজ বিষণ্ণতা, মানসিক চাপ কিংবা আত্মহনন প্রবণতার স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার পদ্ধতিগত কারণগুলো এড়িয়ে যাচ্ছে?
যখন ঘটনা ঘটছে আমরা তখন এটা নিয়ে কথা বলছি, আবার কয়েকদিন পরে থেমে যাচ্ছে। কিন্তু এটা যে একটা, এটাকে স্বীকার করতে হবে যেরকম একটা সামাজিক সংকট আছে। হয়তো সে একটা গ্রেড কম পেয়েছে, তার মানে সে আর ভর্তি হতে পারবে না, তাকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, তাতে একটা পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষাতে সে ভালো করতে পারে।
বিশেষজ্ঞ বলছেন, পরিস্থিতি বিবেচনায় শিশু কিশোরের মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতার বিকল্প নেই। পদ্ধতিগত দিকগুলোকে মাথায় রেখেই যত্নে থাকুক মন।
Jumatul Bida, channel twenty four, Dhaka.
জনসংখ্যা ও উন্নয়ন বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন আইসিপিডির তিরিশ বছর পূর্তি উপলক্ষে ঢাকায় অনুষ্ঠিত হচ্ছে বৈশ্বিক সংলাপ। হোটেল ইন্টারকন্টিনেন্টালে উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠান শেষে প্রধানমন্ত্রীর সাথে সৌজন্য সাক্ষাৎ করবেন জাতিসংঘের জনসংখ্যা তহবিলের নির্বাহী পরিচালক ও জাতিসংঘের under secretary doctor Natalia Kanem. দুদিনের এই সংলাপের যৌথ আয়োজক Bangladesh, বুলগেরিয়া ও জাপান, যার শিরোনাম জনমিতিক বৈচিত্র্য ও টেকসই উন্নয়ন। পরবর্তী সংলাপ অনুষ্ঠিত হবে চব্বিশ থেকে পঁচিশ জুন। এর আগে চার থেকে পাঁচ এপ্রিল প্রথম সংলাপ অনুষ্ঠিত হয় দক্ষিণ আফ্রিকার বেনিনে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
কক্সবাজারে উখিয়ার গহীন পাহাড়ে অভিযান চালিয়ে আরসার কমান্ডার সহ দুজনকে আটক করেছে র্যাব। ভোরে উখিয়া ক্যাম্প বিশ এক্সটেনশনের পাশে লাল পাহাড়ে এই অভিযান চালানো হয়। এ সময় আরসা কমান্ডার মাস্টার সলিমুল্লাহ ও তার এক সহযোগীকে আটক করা হয়। জব্দ করা হয়েছে বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেনেড ও রকেট লঞ্চারের সেল। এ নিয়ে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালকের ব্রিফ করার কথা রয়েছে।
কনকায় দীর্ঘদিন পর্যন্ত খাবার থাকে গার্ডেন ফ্রেশ। ভালো থাকুন আপনিও। Concha fridge.
খাগড়াছড়িতে হতদরিদ্রদের খাদ্যশস্যে ভাগ বসাচ্ছে সিন্ডিকেট চক্র। কম দামে কিনে নিচ্ছে গুচ্ছগ্রাম ও শরণার্থী পরিবারের রেশন। বরাদ্দের পর বেশি মুনাফায় তা বিক্রি করছে খোলা বাজারে। বছরের পর বছর এমন অনিয়ম চললেও ব্যবস্থা নেয়ার যেন কেউ নেই।
সরকারি চাল যা দেয়া হয়েছিল সহায়তা হিসেবে, অথচ সেই চাল অর্ধেকেরও কম দামে অসহায় মানুষের থেকে অগ্রিম কিনে নিয়ে তা খোলা বাজারে দ্বিগুণ দামে বিক্রি করছেন অসাধু একটি চক্র। খাগড়াছড়ি জেলার নয়টি উপজেলায় গুচ্ছগ্রাম, শরণার্থী পরিবার, খাদ্যবান্ধব কর্মসূচি সহ নানা খাতে প্রতি মাসে গড়ে এক হাজার মেট্রিক টন খাদ্যশস্য বরাদ্দ দেয় সরকার, যা উপকারভোগীদের কাছ থেকে কাঠ বন্ধক নিয়ে অথবা অগ্রিম অর্ধেকেরও কম দামে কিনে নিচ্ছে সিন্ডিকেট চক্র। পরে তা বস্তা পরিবর্তন করে দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে খোলা বাজারে।
সরকারি গুদামের মানে খাদ্য গুদামের বস্তা, চটের বস্তা মানে চেঞ্জ হয়ে আপনাদের এখান থেকে প্লাস্টিকের বস্তা হয়ে মালটা অন্য জায়গায় যাচ্ছে, এই বিষয়টা সত্য কিনা? সত্যি সত্যি। নেওয়ার বিধান আছে।
সরকার মানে শান্তকরণ বেচা বিক্রির ক্ষেত্রে সরকারি একটা কর্তৃপক্ষের একটা অনুমতি আছে আর কি।
বছরের পর বছর ধরে এমন অবৈধ ব্যবসা চালিয়ে আসছে অসাধু সিন্ডিকেট চক্র, যা বন্ধে নেই কোনো উদ্যোগ। তাই তদারকি বাড়ানোর তাগিদ নাগরিক সমাজের।
এক মাস পর পর দেওয়ার কথা আপনার চাল এবং গম, সেটা তিন মাস অন্তর অন্তর দিচ্ছে একসাথে, যার কারণে এখানে সবাই নিম্ন আয়ের মানুষ, তাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্যেই এটা তিন মাস অন্তরের কারণে তারা অগ্রিম বিক্রি করে দেয়।
নতুন করে তাদের মাঝে পৌঁছানোর একটা প্ল্যান করে, পরিকল্পনা করে তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব নিয়ে যেন পৌঁছাতে পারে। আমাদের এখানে এই জিনিসটা আমরা চাই।
তবে বরাদ্দ বিতরণের পর খাদ্যশস্য কোথায় যাচ্ছে তা দেখার সুযোগ নেই বলে দাবি জেলা খাদ্য নিয়ন্ত্রকের।
একশো কেজির মধ্যে পঞ্চাশ কেজি রাখলো খেতে, আবার পঞ্চাশ কেজি বাচ্চাদের কাপড় চোপড়ের জন্য, বইপত্রের জন্য দিল। কারণ সে কোথায় বিক্রি করলো না করলো এটা তো আমার ধরতেও পারি না বা বলতেও পারি না, কারণ তাই সে তো শুধু ভাত খেয়ে খেয়ে থাকবে না।
এসব বিষয়ে বক্তব্যের জন্য স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করা হলেও তাতে রাজি হননি কেউ।
করছে এখন এগুলো কই যাবে?
Desk report, channel twenty four.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
শহরে যখন সূর্যের দাপটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছে তো নাই যে ছায়া মনে করে একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে গা। গরম বারণের সর্বপ্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে।
বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে নয় শতাংশ এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র পাঁচ দশমিক নয় শতাংশ। যদিও প্রয়োজন অন্তত বিশ থেকে পঁচিশ শতাংশ।
এই যে আট পার্সেন্ট গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত দুই দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি আট দশটা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরিয়ে দেওয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল তিন দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি।
সাস্টেনেবল যে ব্যাপারটা সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময় গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে।
জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? Nil Mahbub, channel twenty four, Dhaka. শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানি কিনে তৃষ্ণা মেটানো যায়, কিন্তু এক মুহূর্ত জিরোতে ছায়া কেনা যায় কোথায়? ভরপুর এই ইটকাঠের জঙ্গলে যে পর্যাপ্ত বৃক্ষতলের বড্ড অভাব।
এই শহরে মনে করো তো গাছ নাই, গাছে তো নাই যে ছায়া মনে করে একখানা দাঁড়িয়ে থাকবো।
গাছের প্রেমিক থেকে গাছের শত্রু বেশি বাড়িয়ে গেছে গা। গরম বারণের সর্বপ্রথম কারণ হলো গাছ কাটা। এই শত্রুদেরকে কাবু করতে হবে।
বন বিভাগের হিসাবে ঢাকা শহরে গাছপালা আছে নয় শতাংশ এলাকায়। তবে গ্লোবাল ফরেস্ট ওয়াচের পর্যবেক্ষণে সংখ্যাটা আরও কম, মাত্র পাঁচ দশমিক নয় শতাংশ। যদিও প্রয়োজন অন্তত বিশ থেকে পঁচিশ শতাংশ।
এই যে আট পার্সেন্ট গ্রিন কাভার আছে, সেটা নিয়ে একটা প্রশ্ন, সেটা কি রাইট গ্রিনিং কিনা? আমাদের যে গত দুই দশকের গবেষণাগুলো দেখা যাচ্ছে না, সেটা রাইট গ্রিনিং না। সেটা দেখা যাচ্ছে বিদেশি আট দশটা বৃক্ষ প্রজাতি দিয়ে অলমোস্ট ঢাকা শহরের পার্ক সহ সব জায়গায় ভরে দেওয়া হয়েছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের যৌথ গবেষণা বলছে, গেল তিন দশকে এই শহরে গাছপালা কমেছে অর্ধেকের বেশি। বিশেষজ্ঞ অভিমত, পরিবেশ বাঁচানোর তাগিদে শুধু গাছ লাগালেই হবে না, প্রতিহত করতে হবে ভিনদেশি আগ্রাসী প্রজাতি।
সাস্টেনেবল যে ব্যাপারটা সেটা আমাদের হচ্ছে না। আমরা সেই উন্নয়নের নামে বিভিন্ন সময় গাছপালা প্রচুর পরিমাণে কেটে ফেলতেছি।
গাছ লাগান, পরিবেশ বাঁচান। তাহলে পরিবেশের অন্যান্য অনুষঙ্গগুলো গাছের সাথে রিলেটেড, সেই গাছ লাগাইতে হবে, ওই গাছ দিয়ে যাতে ওরও বেঁচে থাকে।
জীবন বাঁচানোর শপথে নামতেই হয় যে পথে, সে পথে কত কিছুরই তো ছায়া পড়ে, মানুষের, বাহনের কিংবা দালান কোঠার। শুধু গাছের ছায়াটাই যেন আবছায়া। ছায়াহীন এই নগরের দায়টা কতটুকু নিচ্ছেন নগর কারিগররা? নাগরিক হৃদয়ে দাবদাহের যে ভীষণ হাঁসফাঁস, তা কি আদতেই শুনতে পান শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের কর্তারা? Nil Mahbub, channel twenty four, Dhaka.
শহরে যখন সূর্যের দাপুটে তাপ, একটুখানি স্বস্তির খোঁজে তখন ছায়ার আশাটা দুরাশা নয়। তবে শহর জুড়ে ছায়ার সেই সারি সারি মায়া কোথায়? এই নগরে হয়তো পানিকে।
আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। গোপালগঞ্জ সদরে উপজেলা নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন এক যুবক। গুলিবিদ্ধ হয়েছেন আরও পাঁচজন। ভাঙচুর করা হয়েছে বেশ কিছু দোকানপাট ও বাড়িঘর। গত রাতে চন্দ্রদিঘলিয়ায় ভূঁইয়াপাড়ায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, পরাজিত চেয়ারম্যান প্রার্থী লিয়াকত আলীর সমর্থক পরশ বিশ্বাসের সাথে বিজয়ী প্রার্থী কামরুজ্জামান ভূঁইয়ার সমর্থক দীপ ও সিমনের কথা কাটাকাটি হয়। এর জেরে লিয়াকত আলীর সমর্থকরা দেশীয় অস্ত্র নিয়ে প্রতিপক্ষের উপর হামলা করে। সে সময় গুলি চালায় কামরুজ্জামান ভূঁইয়ার সমর্থকরা। এতে গুলিবিদ্ধ হন ছয়জন। তাদের উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হলে মারা যায় ওসিকর ভূঁইয়া।
এ আমার সমর্থন সমর্থক এবং আমার ভাগ্নে। এটি কেন ঘটাইছে তো আমি ডিটেলস বলতে পারবো না। ওরা এগুলো আগের থেকে করে যাচ্ছে, পরিকল্পিতভাবে ওরা ঘটনা ঘটাইছে।
খুলনার ছয় উপজেলায় বাইশ চেয়ারম্যান প্রার্থীর মধ্যে কোটিপতি দশ জন, যাদের সবাই আওয়ামী লীগ নেতা হিসেবে পরিচিত। প্রার্থীদের মধ্যে মামলা বেশি দিঘলিয়ার bnp নেতা গাজী এনামুল হাসান মামুনের।
দ্বিতীয় ও তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে খুলনার চেয়ারম্যান প্রার্থীদের হলফনামায় এসেছে তাদের অর্থ ও সম্পদের হিসাব। সেখানে তেরোখাদার চেয়ারম্যান প্রার্থী শরফুদ্দিন বিশ্বাস বাচ্চুর সম্পদ দেখানো হয়েছে সাড়ে চার কোটি টাকার। এদিকে ডুমুরিয়ার আজগর বিশ্বাসের সম্পদের পরিমাণ চার কোটি টাকা আর এজাজ আহমেদের এক কোটি পঁয়ষট্টি লাখ টাকার সম্পদ দেখানো হয়েছে। কয়রা উপজেলা চেয়ারম্যান প্রার্থী এস এম শফিকুল ইসলামের সম্পদ এক কোটি আটান্ন লাখ টাকা এবং জি এম মহসিন রেজার এক কোটি বাষট্টি লাখ টাকার। পাইকগাছার আনন্দমোহন বিশ্বাসের সম্পদ এক কোটি বাহাত্তর লাখ টাকা ও শেখ কামরুল হাসানের এক কোটি ছিয়াশি লাখ টাকার সম্পদ রয়েছে।
সম্পদ থাকা তো আসলে অন্যায় না, সম্পদ আমরা পরিশ্রম করে ইনকাম করছি, আয় করেছি, সেই সম্পদই আছে, যেটার বিস্তারিত আমার হলফনামায় আমি উল্লেখ করেছি। বাবা দাদার সম্পদ ছিল, আমার নিজের নিজেরও আমরা চেষ্টা করেছি, সেখান থেকেই সম্পদ আসা।
আমার যা হলফনামায় দেওয়া আছে এর বাইরে একটা চুল পরিমাণ সম্পদ আমার নাই, চুল পরিমাণ। কারণ আমি কোনো কিছুই গোপন করিনি।
হলফনামায় দেয়া তথ্য বলছে, প্রার্থীদের মধ্যে আয় বেশি তেরোখাদার আবুল হাসান শেখের, বছরে তার আয় অর্ধ কোটি টাকা, সম্পদ রয়েছে আড়াই কোটি টাকার। ফুলতলার আরেক প্রার্থী শেখ আবিদ হোসেনের সম্পদের পরিমাণ এক কোটি বাইশ লাখ টাকা ও দিঘলিয়ার মহিউদ্দিন মল্লিকের এক কোটি ছয় লাখ টাকার সম্পদ।
আসলে আমার
বাড়ি গাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসা থাকার কারণে মোটামুটি আয় বেশি। এমন তো না, তেমন না, নর্মাল আয়।
প্রার্থীদের মধ্যে মামলা বেশি দিঘলিয়ার bnp নেতা গাজী মোহাম্মদ এনামুল হাসান মাসুমের, তার মামলার সংখ্যা দশটি। ফুলতলায় bnp র মোহাম্মদ সাব্বির হোসেনের বিরুদ্ধে মামলা আছে দুইটি। কোনো মামলা নেই অন্য প্রার্থীদের নামে।
সবই রাজনৈতিক মামলা, রাজনৈতিক দল করার কারণেই রাজনৈতিক মামলা, সাজানো পাতানো মামলা, সব মিথ্যা মামলা, ষড়যন্ত্রমূলক এগুলো।
দ্বিতীয় ধাপে খুলনার তেরখাদা, দিঘলিয়া ও ফুলতলা উপজেলার নির্বাচন আগামী একুশ মে, আর তৃতীয় ধাপে পাইকগাছা, কয়রা ও ডুমুরিয়া উপজেলায় নির্বাচন উনত্রিশ May. Mamun Reza, channel twenty four, Khulna.
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
প্রতিদিনের মতোই আড়মোড়া ভাঙা এক গায়ের সকাল, চারপাশ জুড়ে রোজকার সেই একই তোড়জোড়। নতুন দিনের নতুন আলোয় আর কতটুকুই বা বদলে যাবে খুব চেনা সে দিনলিপি। গেল বছর চলে গেলেও তাই ফের মনে পড়ে যায় আরেক গেল বছরের কথা। স্বপ্নের সমীকরণটা যে কোনো বছরেই ঠিকঠাক মেলে না, ভাগ্যটা খাবি খায় বারবার। তাই তো ফের নতুন করে স্বপ্ন দেখা যৌক্তিক হলেও নিম্ন কিংবা মধ্যবিত্তে তা অমূলকই রয়ে যায়।
প্রত্যেকটা বছরে একটা করে স্বপ্ন থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় সে স্বপ্নের কোনোই মূল্য নেই। মানে ভাবি একটা, হয় আরেকটা।
তবু গেল তিনশো পঁয়ষট্টিটি দিন অনেকের কাছেই ছিল চাহিদার যোগানের গরমিলে, আয় ব্যয়ের আকাশ পাতাল তফাতে। গায়ে গতরে খাটুনির যে ঘাম, ঠিকঠাক তার দাম না মেলার আক্ষেপে, দিনযাপনের দীর্ঘশ্বাসে।
বাড়ছে সব জিনিসের দামই, কিন্তু আমাদের তো কাজের একটা বেতন, এই বেতনের দাম তো বাড়ে নাই।
ভালো খাবার খেয়ে চাই, কিনবার পারি না, চা থেকে দেয়া লাগে। বড় বড় লোকেরা কিনে নিয়ে বাড়ি নিয়ে যায়, আমরা খালি চুল টুলে চা থেকে দেখি। দেয়া ছাড়া তো বুদ্ধি নেই, পকেটে টেয়া নাই, কিনবো কি দিয়া।
পেঁয়াজ রসুন যাই কিনবার যাই, ময় মশলা যাই কিনবার যাই, তেল সাবান যা কিনবার যাই, আমার এক পোষে না, খরচ আমরা কুলাইতে পারি না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে জীবনের চড়া মূল্য দিতে হলেও তবু বেঁচে থাকে এইসব প্রাণ এক বছর থেকে অন্য বছরে, যেখানে শুধু বয়সটাই বাড়ে, বেঁচে থাকার মানটা থেকেই যায় দর কষাকষিতে। জীবনের ডামাডোলে নির্বাচনী ডামাডোলটা তাই পিছিয়ে থাকে এসব সাধারণ জনারণ্যে।
মনে করেন আমাদের হলো ব্যাঙের মতন, আমাকে কোনো ঠান্ডা জ্বর নাই। এখন আর এক সরকার হলেও আমাকে কোনো অসুবিধা নাই, আর এই সরকার হলে আমাকে কোনো অসুবিধা নাই। একভাবে আমাকে খাটতে হইব, আমরা খাটনি খাটতেছি, আমরা এই রাজনীতির মধ্যে কোনো ঝামেলাই নাই।
রাজনীতি আর পেটনীতির মধ্যে যদিও তাদের কাছে বেঁচে থাকাটাই আগে, তবু দেশ নিয়ে তারা ভাবে। সোদামাটির ঘ্রাণে আগুন পোড়ার গন্ধ তারা চায় না, চায় না বৈষম্যের জাতাকল, চাই স্থিরতা। তবেই তো সুস্থির হবে মানুষ।
দেশে এই যে রাজনীতি, ধরেন এই যে আগুন জ্বালা, এটা এটা সব কিছু সব কিছু নিয়ে ধরেন দেশ ধ্বংস হইতাছে, আরো দেশ পরিবেশ নষ্ট হইতাছে। আমরা চাই যাতে সরকার একত্রভাবে হইয়া দেশটা ভালোভাবে চালাক এবং দেশটা আরো উন্নত হোক।
যে দশ দেশের কথা ভাবে, দেশেরও তো সেই দশের কথা ভাবার কথা। সম্পর্কের যে জোড়াসাঁকোতেই হাসবে রূপসী এই Bangladesh. Nil Mahbub, channel twenty four, Dhaka. প্রতিদিনের মতোই আড়মোড়া ভাঙা এক গায়ের সকাল। চারপাশ জুড়ে রোজকার সেই একই তোড়জোড়। নতুন দিনের নতুন আলোয় আর কতটুকুই বা বদলে যাবে খুব চেনা সে দিনলিপি। গেল বছর চলে গেলেও তাই ফের মনে পড়ে যায় আরেক গেল বছরের কথা। স্বপ্নের সমীকরণটা যে কোনো বছরেই ঠিকঠাক মেলে না, ভাগ্যটা খাবি খায় বারবার। তাই তো ফের নতুন করে স্বপ্ন দেখা যৌক্তিক হলেও নিম্ন কিংবা মধ্যবিত্তে তা অমূলকই রয়ে যায়।
প্রত্যেকটা বছরে একটা করে স্বপ্ন থাকে, কিন্তু বছর শেষে দেখা যায় সে স্বপ্নের কোনোই মূল্য নেই। মানে ভাবি একটা, হয় আরেকটা।
তবু গেল তিনশো পঁয়ষট্টিটি দিন অনেকের কাছেই ছিল চাহিদার যোগানের গরমিলে, আয় ব্যয়ের আকাশ পাতাল তফাতে। গায়ে গতরে খাটুনির যে ঘাম, ঠিকঠাক তার দাম না মেলার আক্ষেপে, দিনযাপনের দীর্ঘশ্বাসে।
বাড়ছে সব জিনিসের দামই, কিন্তু আমাদের তো কাজের একটা বেতন, এই বেতনের দাম তো বাড়ে নাই।
ভালো খাবার খেবে চাই, কিনবার পারি না, চা থেকে দেহা নাগে। বড় বড় লোকেরা কিনে নিয়ে বাড়ি নিয়ে যায়, আমরা খালি টুলটুলের চা থেকে দেখি। দেহা ছাড়া তো বুদ্ধি নেই, পকেটে টেয়া নাই, কিনবো কি দিয়া।
পেঁয়াজ রসুন যাই কিনবার যাই, ময় মশলা যাই কিনবার যাই, তেল সাবান যা কিনবার যাই, আমার এক পোষে না, খরচ আমরা কুলাইতে পারি না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্ব গতিতে জীবনের চড়া মূল্য দিতে হলেও তবু বেঁচে থাকে এইসব প্রাণ এক বছর থেকে অন্য বছরে, যেখানে শুধু বয়সটাই বাড়ে, বেঁচে থাকার মানটা থেকেই যায় দর কষাকষিতে। জীবনের ডামাডোলে নির্বাচনী ডামাডোলটা তাই পিছিয়ে থাকে এসব সাধারণ জনারণ্যে।
মনে করেন আমাদের হলো ব্যাঙের মতন, আমাকে কোনো ঠান্ডা জ্বর নাই। এখন আর এক সরকার এলেও আমাকে কোনো অসুবিধা নাই, আর এই সরকার এলে আমাকে কোনো অসুবিধা নাই। একভাবে আমাকে খাটতে হইব, আমরা খাটনি খাটতেছি। আমরা এই রাজনীতির মধ্যে কোনো ঝামেলাই নাই।
রাজনীতি আর পেটনীতির মধ্যে যদিও তাদের কাছে বেঁচে থাকাটাই আগে, তবু দেশ নিয়ে তারা ভাবে। সোদামাটির ঘ্রাণে আগুন পোড়ার গন্ধ তারা চায় না, চায় না বৈষম্যের জাতাকল, চাই স্থিরতা। তবেই তো সুস্থির হবে মানুষ।
দেশে এই যে রাজনীতি ধরেন এই যে আগুন যারা এটা এটা কিছু সব কিছু নিয়ে ধরেন দেশ ধ্বংস হইতাছে, আরো দেশ পরিবেশ নষ্ট হইতাছে। আমরা চাই যাতে সরকার একত্রভাবে হইয়া দেশটা ভালোভাবে চালাক এবং দেশটা আরো উন্নত হোক।
যে দশ দেশের কথা ভাবে, দেশেরও তো সেই দশের কথা ভাবার কথা।
বিরতির পর আবারও ফিরলাম সকাল দশটার খবরে। দেশের বাইরের খবর। ফ্রান্সে দুই কারা কর্মকর্তাকে হত্যা করে এক বন্দীকে ছিনিয়ে নিয়েছে একদল অস্ত্রধারী। মঙ্গলবার উত্তরাঞ্চলের নরমান্ডের ইনকারভিলে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, এক আসামিকে আদালত থেকে নরমান্ডের কারাগারে নেয়ার পথে চোরাগুপ্তা হামলা চালায় অস্ত্রধারীরা। এতে নিহত হন দুই কারা কর্মকর্তা।